আজকে এই কাফনের কাপড় পরার একমাত্রই কারণ, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা আমাকে আমার কাছ থেকে জিজ্ঞেস করছো মিলাদুন্নবী হবে কিনা, এবং যারা আমাকে হুমকি দিছো মিলাদুন্নবী, জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে দিব না, তোমরা এবার মিলাদুন্নবী পালন করতে পারবে না, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে মাথায় সবুজ পাগড়ি পরে, এই যে কাফনের কাপড় পরে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে যাব। প্রতি বছরের ন্যায় এই বছর আরো জাঁকজমক করে, আরো সুন্দর করে জশ্ন জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে যাব। বাংলাদেশ যদি ফিলিস্তিনের মতো পরিণত হয়, তবু এই যে কাফনের কাপড় পরে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে যাব। দেখি তোমরা কেমন বাফুর ফুত আমাদেরকে মিলাদুন্নবীর মধ্যে বাধা দিতে আসো। কি মনে করছো? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। নবীর প্রেম আমাদের ভিতর আছে, তোমাদের হ্যাঁ অস্ত্র আছে, তোমাদের লাঠি আছে, তোমাদের শক্তি আছে, কোনো কাজে আসবে না। আমাদের অন্তরে নবীর প্রেম আছে, মদিনাওয়ালার প্রেম আছে, ইশক রসুলের প্রেম আছে। তোমরা কেমন বাফুর ফুত দেখে নিব। এই কাফনের কাপড় দেখছো তো, কাফনের কাপড় পরেই, মাথায় সবুজ পাগড়ি পরেই জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করে যাবো ইনশাআল্লাহ। দেখি তোমরা কিভাবে ঠেকাও।